শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মেয়ের সঙ্গে দিল্লিতে থাকছেন শেখ হাসিনা, ঘুরতে দেখা গেছে পার্কে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা, আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো যে কারণে কমছে না ইলিশ মাছের দাম। জানাবো ছাত্রদের রাজনৈতিক দল গঠন নিয়ে যা বলল জামায়াত আমির। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেই দিনেই সামরিক হেলিকপ্টারে করে ভারত পালাতে বাধ্য হন তিনি। এরপর থেকেই ভারতে অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে ভারতের কোথায় অবস্থান করছেন শেখ হাসিনা সেই সম্পর্কে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য নেই। এছাড়া এ নিয়ে ভারত সরকারের পক্ষ থেকেও কিছু বলা হচ্ছে না। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। সংবাদ মাধ্যমটির পক্ষ থেকে বলা হয়েছে, ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা। তাকে তার দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে। এছাড়া খবরে দাবি করা হয়েছে, শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউজে রয়েছেন। তিনি তার মেয়ে সাইমা ওয়াজেদের সাথেই থাকছেন। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমসকে বলছেন, ভারতের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমরা তাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। আপাতত আমরা আশা করি ভারত তাকে বাংলাদেশের অস্থিতিশীলতা ঘটতে দেবে না, কারণ তিনি মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব জাস্টিসের ক্ষেত্রে জনসচেতনতা বাড়াতে হবে। একজন অন্যায় করলে তাকে আইনের হাতে সোপর্দ করেন, আইন নিজের হাতে তুলে নেওয়ার কারও কিন্তু অধিকার নেই। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে মতবিনিময় শেষে এ প্রসঙ্গে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এটি কিভাবে রোধ করা যায় গণমাধ্যম কর্মীরা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তারা শিক্ষিত, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। অপরাধী হলে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে। কোনো মানুষ যেন হেনস্থার শিকার না হয় সেক্ষেত্রে সাংবাদিকরা জনসচেতনতা বাড়াতে সাহায্য করুন। জাহাঙ্গীর আলম বলেন, পুলিশ বাহিনী কিভাবে ইমেজ ফিরে পায়, চাঁদাবাজি বন্ধ করা, ঘুষ অনিয়ম রোধে করণীয় কী, সেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। জনবান্ধব পুলিশ বাহিনী গঠন করার প্রত্যাশা করছে আমাদের। তিনি বলেন, সত্যিকার অপরাধীদের বিরুদ্ধেই মামলা হবে, নিরীহ কেউ যেন হয়রানির শিকার না হয় সেটা দেখতে হবে। আবার তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার যেন না হয় সেটার কথাও বলা হয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ পুলিশকে পুরনো রূপে মানবিক পুলিশ হতে উজ্জীবিত করে কিভাবে তাদের পুরনো গৌরব ফিরে পাওয়া যায় এবং জনবান্ধব পুলিশ যেন বাস্তবে হয় সে বিষয়ে আলোচনা হয়েছে। থানা পর্যায়ে লোকজনকে অনেক সময় বিভিন্ন কাজের জন্য গিয়ে তাদের যে সমস্যা সেটা সমাধান করতে পারে না, সবসময় সমাধানও সম্ভব নয়, কিন্তু তারপরেও কিভাবে সমাধান করা যায় এটা বলা হয়েছে। প্রথমে কোটা সংস্কার আন্দোলন, পরে সরকার পতনের এক দফা দাবি। দেশের ইতিহাসে প্রথমবারের মতো গণ অভ্যুত্থানের মুখে সরকার প্রধানের দেশ ছেড়ে পলায়ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই আন্দোলনে অংশ নিয়েছিলেন দেশের ছাত্র জনতা, যার ফলে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন থেকে শুরু করে নানা বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের, বিশেষ করে সংগঠনটির সমন্বয়কদের ভূমিকা ছিল মুখ্য। সম্প্রতি সময় গুঞ্জন উঠেছে বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে একটি রাজনৈতিক দল গঠন করা নিয়ে, যদিও প্রথম থেকে সমন্বয়করা এই বিষয়টি অস্বীকার করে আসছেন। এমন গুঞ্জনের মধ্যেই গত আট সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে নাগরিক জাতীয় নাগরিক কমিটি নামে একটি প্ল্যাটফর্ম ঘোষণা করা হয়েছে। মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক, আক্তার হোসেনকে সদস্য সচিব এবং সামান্তা শারমিনকে মুখপাত্র করে মোট পঞ্চান্ন সদস্যের এই জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে, যদিও সেটি কোনো রাজনৈতিক দল না। অনেকে মনে করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি নতুন দল গঠনের লক্ষ্যেই আপাতত এই প্ল্যাটফর্ম করেছে। তবে তাদের এই উদ্যোগকে ভালোভাবে নিচ্ছেন দেশের বড় রাজনৈতিক দলগুলো। এই বিষয়টি নিয়ে এরই মধ্যে কথা বলছেন বিএনপি সহ বেশ কয়েকটি দলের নেতারা। তারা বলছেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব থাকা কেউ যদি রাজনৈতিক দল গঠন করতে চায় তাহলে তারা নিরপেক্ষতা হারাবে। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, এখন যারা দল নিরপেক্ষ হয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তারাই যদি আবার রাজনীতি করার জন্য মাঠে নামেন, দল গঠন করার জন্য নামেন, তাহলে তারা আর নিরপেক্ষ থাকলেন না। তাদের নিরপেক্ষতা নিয়ে উদ্বেগ তৈরি হবে। এটা খুব স্বাভাবিক, এটা তো আমরা চাই না। তিনি আরও বলেন, তারা যদি দল করতেই হয় তাহলে তাদের এখান থেকে বিদায় নেওয়া উত্তম এবং এটা তাদের জন্য সম্মানজনক। আর যদি তারা এই দায়িত্ব নিরপেক্ষভাবে পালন করতে পারেন তাহলে মোস্ট welcome. এই বিষয়গুলো হয়তো জনগণের মাঝে উদ্বেগের জন্ম দেবে। জামায়াত আমির বলেন, দল যে কেউ করতে পারে, তাদের অধিকার আছে, এখানে বাধা দেওয়ার কেউ নেই। এটা বাধা দেওয়া হলো একটা ফ্যাসিস্ট মানসিকতা, যেমনটি করেছিল বিগত সরকার। আমাদেরকে শেষ পর্যন্ত নিষিদ্ধই করে ফেলল তাড়াহুড়ো করে। নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা যদি দল করে নির্বাচনে অংশ নিতে চায় সেটা কেমন হবে, এমন প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেন, সেটা কিভাবে করবে তারা? তারা তো এখন দায়িত্বে থাকবে, এটা করার কোনো সুযোগ নাই তাদের। নির্বাচন তো তারাই দিবে, তাদের হাতে তো নির্বাচন হবে। এটা নীতিগতভাবে হয় নাকি এটা কোনোভাবেই সম্ভব না। এমনকি তারা দায়িত্বে থাকা অবস্থায় যদি কোনো দলকেও ফেভার করেন, সেটাও কিন্তু ঠিক হবে না। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাস্তবিক মাছের বাজার সবখানেই ইলিশের দাম নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। ভারতে রপ্তানি না করার সিদ্ধান্তের পর অনেকেই ইলিশের দাম কমার কথা শুনে বাজারে গিয়ে বিভ্রান্ত হচ্ছেন। ক্রেতাদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে বিক্রেতাদের। সম্প্রতি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ভারতে ইলিশ না পাঠানোর ব্যাপারে সরকারের অবস্থানের কথা জানিয়ে বলেন, আমরা ক্ষমা চাচ্ছি, কিন্তু আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারব না। এটি দামি মাছ। আমরা দেখেছি আমাদের দেশের মানুষ ইলিশ খেতে পারে না, কারণ সব ভারতে পাঠানো হয়। রপ্তানি না হওয়ার পরেও বাজারে ইলিশ মাছের দাম নাগালের মধ্যে না থাকার কারণ হিসেবে এই ব্যবসার সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, বিভিন্ন কারণে ইলিশের দাম কমছে না, যার অন্যতম কারণ যোগানের ঘাটতি। দেশের ইলিশ রক্ষায় সরকার প্রতি বছর পহেলা মার্চ থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত দুই মাসের মাছ ধরা বন্ধ কর্মসূচি ঘোষণা করেন। এ নির্দিষ্ট সময়ে ইলিশের অভয়াশ্রয়ে মাছ ধরা, পরিবহন, বিক্রি ও মজুদ সম্পূর্ণ নিষিদ্ধ। এরপর মে জুন থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত ইলিশ আহরণের মৌসুম। এই সময়টাকে পিক টাইম বলে মনে করেন ব্যবসায়ীরা। বাংলাদেশের মোট মৎস্য উৎপাদন ইলিশ মাছের অবদান প্রায় বারো শতাংশ। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য বলছে, এর বার্ষিক উৎপাদন পাঁচ লাখ একাত্তর হাজার মেট্রিক টনে দাঁড়িয়েছে। জেলের জালে ধরা পড়া ইলিশ তিন থেকে পাঁচ হাত ঘুরে ক্রেতার কাছে আসে। এসব জায়গায় দামের তারতম্যের উপর বাজারও ওঠানামা করে। চাঁদপুরের আতরগুলোতে মঙ্গলবার সকালে তিন থেকে চারশো গ্রাম ওজনের প্রতি মণ ইলিশ বিক্রি হয়েছে পঁচিশ হাজার টাকার আশেপাশে, যা কেজি হিসেবে ছয় ছয়শো পঁচিশ টাকা করে পড়ে। প্রায় এক কেজি ওজনের মাছের কেজি প্রতি দাম উঠছে এক হাজার থেকে এগারোশো টাকা। জেলেরা প্রতি কেজি মাছের জন্য এই দাম পেয়ে থাকেন। আড়তে ওই আকৃতির মাছের দাম ওঠে পনেরোশো থেকে ষোলোশো টাকা। আরও দুই তিনশো টাকা বেশি দামে কিনতে হয় ভোক্তাকে। রাজধানীর হাতিরপুল বাজারে নয়শো গ্রাম থেকে এক কেজি ওজনের মাছের জন্য আঠারোশো টাকা পর্যন্ত হাঁকছেন বিক্রেতারা। ইলিশের দাম না কমার কারণ হিসেবে চাঁদপুর মৎস্য বণিক সমিতির সভাপতি আব্দুল বারী জমদার বলেন, বিগত বছরগুলোর তুলনায় এবার এই সময়টায় মাছের দেখা মিলছে খুবই কম।